রাজনৈতিকভাবে 13 সালের পর থেকে হোপলেস বাংলাদেশের দিকে যাচ্ছিল। একদলীয় শাসন ব্যবস্থা এবং বাংলাদেশের সকল যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে শেখ হাসিনা এবং তার সরকার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। এই একদলীয় শাসন ব্যবস্থা পৃথিবীতে যেখানেই হয়েছে, সেই শাসনের বিরুদ্ধে ডিরেক্ট আন্দোলনে কখনো এই পতনটা হয়নি। যখন রাজনৈতিক দলগুলো, ইনস্টিটিউশনগুলো সবগুলো যখন ভেঙে পড়ে, তখন বিভিন্ন টাইপের সামাজিক আন্দোলন, সে আন্দোলনকে একটা পলিটিক্যাল আন্দোলনের দিকে নিয়ে যাওয়া। তো আমাদের বিশ্বাস ছিল এই টাইপের একটা জিনিস হবে আগে পরে, এটা হয়তো টাইম লাগবে। যে জন্য আমাদের সে 18 আন্দোলন থেকে শুরু করে 24-এর আন্দোলন, আমাদের সবসময় ইস্যু ছিল সোশ্যাল যে মুভমেন্টগুলো, এই মুভমেন্টগুলোকে সর্বোচ্চ ফোকাস করা। 18 আন্দোলনকে অনেকেই বলেছে এটা তো শুধু সড়কের জন্য, 18 কোটা আন্দোলনকে অনেকেই বলেছে এটা শুধু শুধু ভাত ও পেটের দেয় আন্দোলন, এই আন্দোলনে কোনো পরিবর্তন হবে না। আমরা যখন ডাকসুর জন্য আন্দোলন করি, ক্যাম্পাসে যখন সাত কলেজ আন্দোলন করি, সবগুলোকে বিভিন্ন জনে কিন্তু একটা আইডিয়ালিস্টিক আন্দোলনের জন্য, পলিটিক্যাল মুভের জন্য অনেকেই বলছিল। তা আমাদের কাছে সবসময় মনে হয়েছিল যে এই টাইপের একটা পরিস্থিতি যদি হয় একটা রাষ্ট্রের মধ্যে, সেই পরিস্থিতির জন্য একটা সোশ্যাল মুভমেন্ট না হলে যেখানে সকল পক্ষ এঙ্গেজ হতে পারে, সেটা না হলে ইভেন যারা সে অথরিটারিয়ান গভর্নমেন্টের সাথে জড়িত তারাও যদি এঙ্গেজ হতে না পারে, কখনো কোনো পরিবর্তন হয় না। সেজন্য 2024 সালের যে আন্দোলন, সে আন্দোলনের থ্রুতে কিন্তু এই জিনিসটা আমরা প্রমাণিত করে দিয়েছি যে একটা ভাতের আন্দোলন কিংবা পেটের আন্দোলনকে কিভাবে একটা স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনের দিকে নিয়ে যেতে, এটা কিন্তু তার একটা উৎকৃষ্ট উদাহরণ।